পরের খবরে চোখ রাখবো। জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষামন্ত্রক মৌস্বাক্ষর, ভোটাধিকার প্রয়োগ, শান্তিপূর্ণ নির্বাচনের পাঠ পড়ুয়াদের পাঠ দেবে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলি। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি প্রকাশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের। ভোটাধিকার প্রয়োগ, শান্তিপূর্ণ নির্বাচন সহ একাধিক বিষয় এবার কলেজ পড়ুয়াদের পাঠ দেবে বিশ্ববিদ্যালয়গুলি। তার কারণ কলেজ পড়ুয়ারাই নতুন ভোটার, তাদের ক্ষেত্রে এই পাঠের সিদ্ধান্ত সরকারি বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে মঞ্জুরি কমিশনের বিজ্ঞপ্তি প্রকাশ। বিস্তারিত আরো জানবো, মণি ভট্টাচার্য প্রতিনিধি ফোনে রয়েছেন। কি সিদ্ধান্ত মণি?
একটি মৌস্বাক্ষর হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের মধ্যে। সেই মৌস্বাক্ষরের পর ইউজিসি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমস্ত সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে শান্তিপূর্ণ ও ভোটদান প্রক্রিয়ার সম্বন্ধে যে টোটাল শিক্ষাদান, সেই শিক্ষাদান নিয়ে একটি ক্লাস, একটি সেমিনার, একটি প্রোগ্রাম বা এই যে শান্তিপূর্ণ ভোটদানের যে প্রসেস, এইটা ছাত্রদের শেখাতে হবে। এই জন্য প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলিকে একটি বিজ্ঞপ্তি জারি করে ইউজিসি জানিয়েছে। যে বিজ্ঞপ্তিতে শুধু তাই নয়, বলা হয়েছে বিশ্ববিদ্যালয়গুলিকে কোর্স কারিকুলামের মধ্যে নির্বাচনী বিধি ও ইলেকটোরাল লিটারেসি পড়ানো সুপারিশ করা হয়েছে। এছাড়া যেটা হয়েছে, এই যে বিশ্ববিদ্যালয়গুলিকে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে যে এই যে নির্বাচন প্রক্রিয়া, এই নির্বাচন প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অবাধ যাতে করা যায়, সে কারণেই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় বা কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলিকে সেমিনার আয়োজন করতে হবে কিংবা বিভিন্ন রকম ভাবে পাঠদানের মাধ্যমে তাদেরকে শেখাতে হবে যাতে শান্তিপূর্ণ ভোটদান বা ভোটদান সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান যাতে তাদের হয়।
ধন্যবাদ মণি।
অভিক।
মণি ভট্টাচার্য জানালেন বিস্তারিত। পড়ুয়াদের পাঠ দেওয়া হবে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের ক্ষেত্রে এই নতুন সিদ্ধান্ত মঞ্জুরি কমিশনের।